আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে ক্রস জাতের বকনা বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে দুটা ছোট্ট ক্রস জাতের বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মূলত এটা বয়স কেমন?
4-5 মাস হবে।
4-5 মাস। 4-5 মাস বয়স এটার। দাম চাচ্ছেন কেমন?
দাম চাইছি 42।
42,000 টাকা দাম চাওয়া এটার। আজকে দাম কেমন পাইলেন?
কয়টা দাম করছে কেউ পাই না, আমার কাছে আসুন
ও, আপনার কাছে এখনো হয় নাই। আশা করতেছেন কেমন? আশা করতেছেন কেমন?
35,000।
35। 35,000 আশা।
দেখছেন না রে
এপাশেও কিছু ছোট ছোট পালন উপযোগী বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এখানে একেবারে ছোট্ট একটা ক্রস জাতের বকনা বাছুর আছে। এটা বয়স কেমন ভাই?
ওই বাসের বয়স
3-4 মাস। 3-4 মাসের মতো বয়স। দাম চাওয়া কেমন?
দাম চাই 32, 20 22 কয়।
32। 20-22 বলে। আশা করতেছেন কেমন? আশা করতেছেন কেমন?
আশা যেটা করে বাইককে যা দিকে রাখছে আল্লাহ ভাই,
বাজারের উপর বিক্রি করবেন?
একজন দুইজন তিনজন তো হবে।
বাজারের উপর বিক্রির আশা করতেছে ভাই। এ পাশেও একেবারে ছোট ছোট বকনা বাছুর আছে। এটার দাম চাওয়া কেমন ভাই?
দাম চাই 55,
55। 55,000 দাম চাওয়া এটার। এটা আজকে দাম পাইছেন কেমন?
35, 36, 37,
সর্বোচ্চ 37। বিক্রির আশা কেমন?
40, 42।
40-42। 40-42-এর আশা ভাইয়ের। এ পাশেও তিনটা ছোট ছোট ক্রস জাতের বকনা বাছুর আছে, এগুলো সবগুলোই পালন উপযোগী। ভাই এগুলোর দাম চাওয়া কেমন ভাই?
এবার দাম 40, 35, 36,
মানে 35 থেকে 40-এর মধ্যে দাম তিনটা। আজকে দাম পাইলেন কেমন ভাই?
32, 30।
30-32। আশা কেমন ভাই? মানে বাজারের উপর বিক্রি করবেন? বাজার যাচাই করে বিক্রির আশা ভাইয়ের। এই পাশেও সুন্দর সুন্দর কিছু বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
এটা একটু বড় সাইজের বকনা বাছুর। এটা বয়স হবে কিরকম ভাই?
বয়স বছর ধর এক বছর।
এক বছর। এক বছরের মতো বয়স এটার। দাম চাওয়া কেমন?
দাম চাই 85।
85,000। 85,000 টাকা দাম চাওয়া। আজকে দাম কেমন পাইলেন?
70, 65, 70,
70, 65, 70। বিক্রির আশা কেমন?
75-এর মতো হলে দেবে।
75। 75 হলে বিক্রির আশা। এই সুন্দর বকনা বাছুরটা। এপাশে আরো একটা ছোট্ট বকনা বাছুর আছে। ভাইয়া এটার বয়স কেমন?
এটার বয়স 8 মাস।
8 মাস।
হ্যাঁ, 8 মাস 9 মাস।
এটার দাম চাওয়া কত? দাম চাওয়া কত?
দাম চাইতাছি 7।
57। 57,000 টাকা দাম চাওয়া এটার। বিক্রির আশা কেমন করতেছেন?
হ্যাঁ, বিক্রির আশা 50 হলেই দিয়ে দিন।
বিক্রির আশা কত? 50। 50 হলে বিক্রির আশা করতেছে। মুরব্বীটার দাম চান কেমন?
38,
38। 38,000 টাকা দাম চাওয়া এটার। আজকে দাম হইল কেমন?
30,
30 31। আশা করতেছেন কত?
32, 33।
32 33-এর আশা। এটাও একটা বকনা বাছুর। এপাশে আরো একটা বকনা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার বয়স কেমন?
এটার বয়স 7 মাস।
7 মাস। এটা কেনা না ভাই পালা?
বা আমার কেনা ব্যাপারে।
কেনা, আপনি ব্যাপারী। এগুলো কিনেন কি এই হাট থেকে না অন্য হাট থেকে?
এই হাট থেকেও কিনি, আবার অন্য হাটেও কিনি, মানে আমাদের কাজে আর কি ক্রয় বিক্রয় করা।
অন্য হাটে কেনা বেচা। এটা দাম চাওয়া কত ভাই?
দাম চাইতেছি 38,
38। 38,000 টাকা দাম চাওয়া এটা ভাইয়ের। আজকে দাম পাইলেন কত ভাই?
ওই 30, 32,
30 32। বিক্রি আশা কেমন করতেছেন?
34, 35।
34 35। 34 35-এর আশা ভাইয়ের। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এপাশে আরো দুইটা সুন্দর বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করবো আমরা। এগুলোর দাম চাওয়া কেমন ভাই? 35 করে। 35,000 করে দাম চাওয়া এগুলো।
বাজার ভালো না দাদা।
এগুলো ভাই দাম পাইলেন কেমন আজকে? কত পাইছেন এগুলো?
30 করে বিক্রি করবেন। আজকে দাম পাইছেন কত? এখন পর্যন্ত হয়েছে কত দাম সর্বোচ্চ? 27, 28 পর্যন্ত পাইছেন। 28 পর্যন্ত পাইছে ভাই এটার দাম। 30 হলে বিক্রির আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, বকনা বাছুর, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করবো আমরা। এটা দাম চাওয়া কেমন ভাই?
55 চাইছি ভাই।
55,000। আজকে দাম পাইলেন কত?
কয় না ভাই, একবার 45 কইছে, আর কয় নাই।
45-এর পরে আর দাম বলে না। আশা করছেন কত?
45 46 বেচলাম
এখন 45-46 হলেও বিক্রি করে দিবেন। এখন 45-46 হলেও ভাই বিক্রি করতে চাচ্ছে। বাজার আসলেই খারাপ। এই পাশে আরো কিছু ছোট্ট ছোট্ট বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই বকনাটার দাম কত চান ভাই?
হ্যাঁ, 38,000 টাকা চাই, 38,000 টাকা।
কত চাইতেছেন? 38,000 টাকা দাম চাওয়া ভাইয়ের। আজকে কত দাম পাইছেন ভাই? দাম পাইলেন কত?
দাম 33,000 টাকা দাম করে ভাই,
33 দাম বলে। আশা কত?
35 হলে বেশি।
35। 35 হলে বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু ক্রস জাতের বাছুর আছে, বকনা বাছুর, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাওয়া কেমন ভাই? 55,000। 55,000 টাকা দাম চাওয়া। এটা বয়স হবে কিরকম ভাই আনুমানিক?
আনুমানিক 8 মাস হইব।
8-9 মাস। 8-9 মাস বয়স। আজকে দাম পাইলেন কত সর্বোচ্চ?
45 কইছিল আগে, অনেক 1000 কম
এখন কি 44 বলে? এখন আশা করতেছেন কত?
45 বেচলাম।
এখন 45 হলে বিক্রি করে দিবেন। এখন 45 হলে বিক্রির আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু ছোট ছোট বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। 28,000 দাম বলতেছে। এই পাশেও সুন্দর দুইটা বকনা বাছুর আছে। ভাই ক্রসটার দাম চাওয়া কেমন ভাই?
8.50 চাইতেছি ভাই।
58,000 টাকা দাম চাচ্ছে এটা ভাই। আজকে দাম পাইছেন কত ভাই?
40 45 কয়,
সর্বোচ্চ 45, সর্বোচ্চ 45 পর্যন্ত দাম পাইছে। বিক্রি আশা কেমন ভাই?
এই 47 48 হলে
47 48, 47 48 বিক্রির আশা ভাইয়ের। এটা কি শাহিওয়াল বকনা নাকি? কোয়ালিটি ভালোই। এটার দাম চাওয়া কেমন ভাই?
দাম চাইতেছি 55,
55। এটা আজকে দাম পাইলেন কত?
42 43,
42 43। আশা করতেছেন কেমন?
45 46 হলে দিয়ে দিব।
45 46, 45 46 হলে ভাই বিক্রির আশা করতেছে। এপাশে সুন্দর বড় সাইজের দুইটা বকনা বাছুর আছে। এগুলো দাম চাওয়া কেমন ভাই? 75, 75,000 দাম চাওয়া। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ক্রস জাতের বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।